নমস্কার বন্ধুরা, swagatar duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো Aam diye mourola macher tok। গরম ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। সবার প্রথমে মৌরলা মাছের টক বানানোর জন্য দুশো গ্রাম মৌরলা মাছ ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে আলাদা জায়গায় তুলে নিয়েছি। এবার মৌরলা মাছে দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর ওয়ান টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে দেবো মৌরলা মাছে। সর্ষে তেল দিলে মৌরলা মাছগুলো ভাজার সময় ভেঙে যাবে না সহজে, আর টক রান্না করার পর আঁশটে গন্ধও কোনো থাকবে না। এবার দুটো মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলো ধুয়ে ছুলে নিয়ে লম্বা লম্বা শেপে এভাবে কেটে নিয়েছি। এরপর টক বানানোর জন্য একটা মশলা পেস্ট করে নিচ্ছি। মিক্সি জারে দিয়ে দিলাম টু টেবিল স্পুন কালো সর্ষে আর টু টেবিল স্পুন সাদা সর্ষে আর চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিলাম। সর্ষে পেস্ট করে নেওয়ার পর তেতো হবে না টকে, তাই অল্প লবণ দিয়ে জল দিয়ে পেস্টটা করে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে থ্রি টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে তেলটা প্রথমে কড়াইতে গরম করে নিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে সবগুলো মৌরলা মাছ ভাজতে দিয়ে দিলাম। মৌরলা মাছের টক বানাচ্ছি, মাছটা কিন্তু বেশি কড়া করে ভাজবো না, সামান্য ভেজে তুলে নেব, তাহলে মৌরলা মাছ টকে স্বাদটা ভালো আসবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে সবগুলো মাছ তুলে রাখলাম। এবার ওই কড়াইতে দিয়ে দেব টু টেবিল স্পুন সর্ষে তেল, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দেব আর দিয়ে দেবো সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। মশলাগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা আম। আমগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর টক রান্নাতে লবণ পরিমাণটা একটু বেশি দেবেন। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। টকের কালারটা ভালো আসার জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। মৌরলা মাছের টকটা কিন্তু আমি বেশি পাতলাও করব না আর বেশি ঘনও করব না, সেভাবে করে কিন্তু আমি জলটা দিলাম। এবার ফুটে উঠলেই দিয়ে দিতে হবে মৌরলা মাছ। মৌরলা মাছগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে মিক্সিতে পেস্ট করে রাখা সর্ষে বাটাগুলো দিয়ে দেব।
সর্ষে বাটা দেওয়ার পর আরও মিনিট দুয়েক ফুটতে দেব। আমগুলো দু একটা দলে দেবেন, তাহলে টকটা ভালোভাবে লেগে যাবে। আর Mourola macher tokeর গ্রেভিটা অল্প রাখলে খেতে কিন্তু দারুণ লাগবে। এখন তো আমের সিজন, আর আমের সিজনে আমের টক বাঙালিদের খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার সবার লাস্টে ওয়ান টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে দেব। যে কোনো মাছের টকে সবার লাস্টে সর্ষে তেল দেবেন, তাহলে কিন্তু স্বাদটা দারুণ হবে। এবার গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে Mourola macher tok বাড়িতে বানিয়ে ফেলুন, গরম ভাতে দুপুরবেলা খান। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন বন্ধুরা, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।